কিছু সুখে।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
হয়ে গেল বিয়ের নাটক, এত তাড়াতাড়ি শেষ করে দিলি?
হ্যাঁ।
হ্যাঁ দিবি তো, পাবলিক খিস্তি মারছিল, হজম করতে না পেরে বিয়ের নাটক শেষ করলি।
হ্যাঁ।
गाली नहीं दे सकता।
থাক, তোমার দিতে হবে না, তানিয়া ঠাম্মা দিলে হবে তো।
হ্যাঁ,
খান ছেলে কোথায় করে
আমরা আসলেই বিয়ে করিনি।
ভাই লোক, আমি আয় বসি। So hey guys, this is welcome welcome back to my channel Fantu Da. তো আজকে ভিডিওতে কথা বলবো সেই মেয়ে মেয়ে বিয়ে করা ভণ্ডামো শেষ। তো গুরুজনের বাচ্চারা কি ভিডিও স্কিপ করে দাও আর ফাটাক সিয়ার ফোনটা পড়ে নাও, পড়ে নিয়েছো তো চলো শুরু করি।
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
নমস্কার, আমি Fantu Da বলছি।
আমাদের দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শকড হয়েছে।
শখ হবে না, তোরা দুটো মেয়ে মেয়ে বিয়ে করে নাটকটা ভালোই জমিয়েছিলি। ভাই লোক, এ তোমরা কমেন্ট করো এদের কোন নাটকটা বেশি ভালো লেগেছে। এ আমার কিন্তু এর লুঙ্গি বা সিনটা হেভি লেগেছে।
डेढ़ सौ रुपया देगा।
অনেক মন্তব্য করে ফেলেছো, অনেক খিস্তি খামারি অনেক কিছু দিয়ে ফেলেছো।
এই কেউ গালাগালি দেবে না, দিদি কিন্তু আবার রাগ করে।
ठीक है।
তা তোমরা কি নাটক শুরু করবা তো?
প্রত্যেককে বলবো যে একটু ধৈর্য ধরে।
ঘুম পায়। আচ্ছা আচ্ছা, ধৈর্য ধরছি।
হ্যাঁ, আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে।
এই গা সেরেছে রে বাড়া, কয় কি রে, এ কিছুদিন আগেই তো বলছিল।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
দেখো ভাই, কিছুদিন আগে এই গালটা নিয়ে বলছিল আমাদের সমাজ পিছিয়ে আছে, বাট এখন বলছে আমাদের সমাজ এগিয়ে আছে। মারি এরে কি বলি ঠাকুমা, এরে কি বলা যায়?
প্রতিবার বেললি যেতে হবে।
করে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই।
আর কামটা তোরা কি করছো?
হ্যাঁ
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি, কিরকম কামটা করো।
এই তো তোমার কাম জাগছে।
শসা কলা এসব দিও।
সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই।
সোশ্যাল মিডিয়াটাকে তোরা বাড়া এরকম ভাবে নোংরামো করছিস।
এমন গুত্তনি দেবো না।
আমরা আসলেই বিয়ে করিনি।
তাহলে এত নাটক করার কি নাকামো ছিল?
যে যাকে ভালোবাসে তাকে ভালোবাসতে দাও। মানে আঘাত পেয়ে থাকো তার জন্য আমরা দুইজনে হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাইছি।
হাত জোড় করে ক্ষমা চাই।
তোদের এইভাবে ক্ষমা চাওয়াটা ঠিকঠাক জুতে লাগছে না। লুঙ্গি শাড়ি পরে এসে চাইলে ভালো লাগবে। হ্যাঁ ক্ষমা।
যেটা অনেকে ধরেও ফেলেছিল, সবসময় একটা কথা বলতো যে দিদি তোমার লিপস্টিকের কালার আর সিঁদুরের কালার এক কেন?
হ্যাঁ তোদের নাটক দেখার জন্য বাড়া তিন মাসের রিচার্জ করলাম, আর তোদের এই নাটক সেটা পাবলিক।
এইটা আমরা জানতাম।
তোমরা যদি এটাকে মনে করে থাকো হ্যাঁ প্র্যাঙ্ক করেছে পয়সার জন্য, ভিউজের জন্য,
হ্যাঁ তোরা তো ওটার জন্যই করছিস। যখন দেখছিস চ্যানেলের রিচ কমে যাচ্ছে তাই বিয়ের নাটক করে বাড়া পাবলিক বানালি।
অনেক নাটকই তারা করছে। আমি চাইলেই কিন্তু সেই সব দিকেও ঝোঁক বাড়াতে পারতাম, এই জিনিসটাকে অনেক লম্বা টাইম পর্যন্ত টানতে পারতাম। যে
কিন্তু টানিস নি, জানিস রোস্টাররা রোস্ট করছে, হজম করতে না পারাতে স্ট্রাইক মারছিস।
খুব সিম্পল জিনিসটা একটু ভেবেই ছক কষেই তারপরেই কিন্তু জিনিসটাতে নেমেছি।
দিদি কিন্তু ব্যাপারটা খুব ভালো সিম্পল করে দিল, বাট তুমি আমি মাঝখান থেকে পাঁচশো এমবি পড়িয়ে বোকাচোদা হয়ে গেলাম।
তাহলে হাত জোর করে আমরা দুজনেই ক্ষমা চাইছি তোমাদের কাছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দেবে, বন্ধু বান্ধবী এক্স ওয়াই জেড ভাতা কাতা সবাইকে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all, tata.
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।